এক নিরিবিলি গ্রামে রাতের আধারে হঠাৎ ঘটল কিছু অদ্ভুত ঘটনা। কবর থেকে একে একে চুরি হয়ে যাচ্ছে কঙ্কাল। গ্রামের মানুষ আতঙ্কে কাঁপছে। কেউ ভাবছে ভূতের কাজ, কেউ আবার সন্দেহ করছে কারো গোপন পরিকল্পনা। তানিম একজন সাহসী কিশোর ঠিক করল এই রহস্যের সমাধান সে নিজেই করবে। তানিম অনুসন্ধান শুরু করল। সে খেয়াল করল প্রতিটি কঙ্কাল চুরির পর একই ধরনের পায়ের ছাপ থাকে। এক রাতে সে লুকিয়ে থাকল কবরস্থানে। হঠাৎ শব্দ পেল, কেউ এসেছে। তানিম দেখল এক লোক গায়ে লম্বা কাপড় জড়ানো, হাতে খুঁটি। সে ধীরে ধীরে কবর খুঁড়ছে। তানিম পিছু নীল লোকটার। সে চলে গেল একটি পুরনো ভাঙ্গা ঘরে। ঘরে ঢুকে তানিম অবাক। ভেতরে কঙ্কালের দেহাংশ দিয়ে তৈরি করা হচ্ছে কিছু যন্ত্রপাতি। তানিম দ্রুত গ্রামবাসীদের খবর দিল। সবাই মিলে ধরল সেই অপরাধীকে। জানাজানি হল সে ছিল এক পাগল বিজ্ঞানী, মৃতদেহ নিয়ে পরীক্ষা চালাত। গ্রামে আবার ফিরে এলো শান্তি। আর তানিম হয়ে উঠল গ্রামের নায়ক।